সরকারের আমাদের সব খাতে ভর্তুকি দিতে হচ্ছে। আমাদের যেমন যে কোনো প্রকল্পেরই ব্যয় ভারতের তুলনায় অনেক বেশি। আপনারা সবাই জানেন যে রেল একটা সাশ্রয়ী যাতায়াত ব্যবস্থা, খুব অল্প খরচে এখানে এই মাধ্যমে যাতায়াত করা যায়। কিন্তু আমাদের রেলের রেলের নানান রকম সংকট আছে। আপনারা অনেকেই অসন্তোষ ব্যক্ত করে থাকেন, কিন্তু আপনাদের জানতে হবে যে রেল কেন আপনাদের প্রার্থিত সুবিধা দিতে পারে না। আমাদের লোকোমোটিভের সংকট আছে, আমাদের কোচের সংকট আছে, আমাদের ওয়াগনের সংকট আছে, আমাদের জনবলের সংকট আছে। আমরা এই সীমিত সংখ্যক জনবল দিয়ে রেলের কর্মীরা একটি বড় দায়িত্ব পালন করেন। তারা কিন্তু আমাদের আনসাং হিরো, তারা তাদের কথা কেউ মনে করে না, কিন্তু আমি তাদের আজকে স্মরণ করতে চাই। রেলের যে আজকের যে বর্তমান অবস্থা, এটা এই অবস্থাতে আসার একটি কারণ হচ্ছে অপব্যয়। আমরা যত্রতত্র স্টেশন স্থাপন করেছি, যত্রতত্র কি বলে রেল লাইন রেল লাইনের বিস্তার করা হয়েছে, কিন্তু লোকোমোটিভ আছে কিনা, কোচ আছে কিনা, এগুলোর জনবল আছে কিনা, এগুলোর ব্যবস্থা না করে এগুলো করা হয়েছে। সাধারণ যাত্রীদেরও একটি কথা বলতে চাই, সবাই আশা করেন যে রেলগাড়িটি তাদের বাড়িতে বাড়ির পাশে থামবে, আবার তারা এটাও চান যে তারা দ্রুততম সময় গন্তব্যে পৌঁছবেন। তো এটা সম্ভব না। আপনি যতই স্টপেজের সংখ্যা বাড়াবেন ততই আপনার যাতায়াতের যাতায়াতের সময় বাড়বে। সরকারের আমাদের সব খাতেই, আপনি যে কোনো খাতেই বলেন, বিদ্যুৎ খাত বলেন কিংবা জ্বালানি খাত বলেন, রেল খাত বলেন, সব খাতেই কিন্তু সড়ক খাত বলেন, সব ক্ষেত্রে খাতেই কিন্তু ভর্তুকি দিতে হচ্ছে। এই ভর্তুকি আর কত দেওয়া যাবে? তো এই জন্য আমাদেরকে ব্যয় সাশ্রয়ী হতে হবে। ব্যয় সাশ্রয়ী হতে হবে আমাদের পরিকল্পনায়, ব্যয় সাশ্রয়ী হতে হবে আমাদের ব্যয়ে। আমাদের যেমন যে কোনো প্রকল্পেরই ব্যয় আপনি দেখবেন যে তুলনামূলকভাবে ভারতের তুলনায় কিংবা আশেপাশের দেশের তুলনায় অনেক বেশি। এইটা আমি আপনার রেলের যারা ইঞ্জিনিয়ার, রেলের সঙ্গে সেনাবাহিনীর যারা সহায়তা করেন, অন্য সবাইকে অনুরোধ জানাবো যে কিভাবে এটার খরচ কমানো যায়। এই খরচ যদি কমানো না যায়, এই ব্যয় যদি কমানো না যায়, তাহলে আমাদের যে রেল যে রেল সেবা দেওয়ার দেওয়ার আমাদের প্রত্যাশা, সেটা আমরা পূরণ পূরণ করতে সক্ষম হব না।